চাঁদপুর সদর উপজেলার দশ নং লক্ষ্মীপুর ইউনিয়নে পনেরোটি ওয়ার্ডে অসহায়দের মাঝে শীত বিতরণ করেছেন ঢাকার ঐতিহ্যবাহী ক্রিয়া সামগ্রী প্রতিষ্ঠান ফারুক স্পোর্টসের স্বত্বাধিকারী ও সমাজসেবক আলহাজ মোহাম্মদ আবুল কালাম জমাদার আট জানুয়ারি বুধবার দুপুরে বহরিয়া বাজারস্থ ইউনিয়ন বিএনপির কার্যালয়ে ইউনিয়নের ও অসহায় মানুষদের মাঝে এই বিতরণ করা হয় এসব মধ্যে রয়েছে পাঁচ শতাধিক কম্বল সোয়েটার এবং স্পোর্টস এর গেঞ্জি সামগ্রী এ সময় ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল ইসলাম ভুইয়া সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন কোনো উৎসব কিংবা দুর্যোগ ও দুর্ভোগে লক্ষ্মীপুর ইউনিয়নের কীর্তি সন্তান এবং ঢাকা রেড সেন্টার স্পোর্ট ব্যবসায়ী সমিতির সভাপতি আলহাজ মোহাম্মদ আবুল কালাম জমাদারের এমন মানবিক সহায়তার জন্য তাত্ত্বিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করেছে আসলে কোনো ব্যক্তিগত কোন উদ্দেশ্য নয় আমার উদ্দেশ্য হলো আমি ইউনিয়নের বাসিন্দা আমার অধিকাংশ মানুষ আমার এই সাউকা আমি আমার বাপদার বাড়ি সাউকা ইউনিয়নে আমার নদী বাগানের আমি ঢাকা চলে গেছি ব্যবসা বাণিজ্য করে ঢাকাতে বসবাস করি ওখানে আমরা চাঁদপুরও ইস্টাবলিশ ঢাকাও ইস্টাবলিশ আল্লাহ রহমতে যাই হোক আমরা আমার ইউনিয়ন হিসাবে আমি সবসময় ক্রীড়া সামগ্রী শীতবস্ত্র বা বিভিন্ন সময় নদী ভাঙতি আল্লাহ রহমতে টুকটাক আমার নিজের উদ্যোগে আমাদের ব্যবসায়ীদের উদ্যোগে ক্রীড়া সামগ্রী ব্যবসায়ীদের আমাদের আমাদের বড়ো ভাইয়ারা আছে আমার ব্যক্তিরা আছে ওনাদের সহযোগিতায় সাহায্য সহযোগিতা আনি সবসময় ইনস্লো আমার এলাকায় কাজগুলো আমি করে যাচ্ছি ওই ধারাবাহিকতা আমি গত এক মাস আগেও আমি অনেক কিছু আল্লাহর রহমতে এই অনেক ক্রীড়া সামগ্রী এবং বিভিন্ন ব্যবহারের জিনিস আমি দিয়েছি আবার আজকে এখন যে শীত পড়ছে এই শীতের দিকে দেখিতে তাকিয়া আমি কম্বল নিয়ে আসছি জাম্বার আনছি গেঞ্জি আনছি এগুলো বিভিন্নভাবে সমাজের নিম্ন যারা কিনতে পারে না বা কিনতে পারলেও শীতের ভিতরে একটা জিনিস দিলে সোয়াব হবে গা আরাম পাবে আরাম পাবে আল্লাহ রাখিরাজি হবে এই জন্য আমার এই কাজগুলো করা আর অন্য কিছু না আমি সবার কাছে দোয়া চাই আমি আরো অবশ্যই আমার হায়াত আছে আমি যদি এই কাজগুলো করবো এগুলো চালিয়ে নিতে পারি এই জন্য আমি সবার কাছে দোয়া চাই